আসলে সে কোনো হেভিওয়েট প্রার্থী না। কারণটা হলো, এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার মতন কোনো যোগ্যতাই তার নাই। দল থেকে আমাকে বহিষ্কার করেছে কি করে নাই এটা কোনো আমি কাগজও পাই নাই, আমার কেউ এই পর্যন্ত ওভার টেলিফোনেও বলে নাই। আর এই বেশি ভোট পাওয়ার কারণ একটাই, আমার দাদা থেকে চাচা থেকে শুরু করে সবাই জনপ্রতিনিধি ছিল, আমি জনপ্রতিনিধি ছিলাম। দল মত নির্বিশেষে আমাদের ফ্যামিলিগত একটা ঐতিহ্যের কারণেই সর্বস্তরের মানুষ আমাদেরকে ভালোবাসে। সবসময় আমরা সেই ব্রিটিশ আমল থেকে মানুষের সেবা দিয়ে আসছি, সেই সুবাদে দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ আমাকে ভোট দিয়েছে। আসলে আপনারা যারা মিডিয়ায় কাজ করেন আপনারা দূর থেকে জানেন যে সে খুব হেভিওয়েট প্রার্থী। আসলে সে কোনো হেভিওয়েট প্রার্থী না। কারণটা হলো, এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার মতন কোনো যোগ্যতাই তার নাই। গত নির্বাচন আমি করেছিলাম, সে অশুভ শক্তির হস্তক্ষেপে আমাকে নজরবন্দি করে আমার বাড়ি থেকে আমাকে আইন প্রয়োগকারী সংস্থা বের হইতে দেয় নাই। সে রাতের মধ্যেই সমস্ত ভোট কমপ্লিট করে সে নির্বাচিত হয়েছিল। নির্বাচিত হওয়ার পরে সে আইন, সে পেশাগতভাবে সে একজন আইনজীবী, সে আইন অঙ্গনে পড়ে থাকে এবং সে জনগণ কি, জনগণকে কি করলে জনগণ খুশি থাকবে, জনগণকে জনগণের ভালোবাসা স্নেহ করার ভাষা তার জানা নেই, যে কারণে তার এই ভরাডুবি ভরাডুবি হয়েছে। সে একটা স্বৈরাচারমূলক আচরণ উপজেলায় বসে সর্বস্তরের মানুষের সাথে করেছে, যে কারণে মানুষ তাকে ঘৃণা চোখে তাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। আমার উপজেলায় জনগণ পছন্দের প্রার্থীকে ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে, অন্য উপজেলায় কী হয়েছে সেটা আমি জানি না। আমার আসলে আমার ইউনিয়ন, আমার উপজেলার মধ্যে বন বিভাগের জমির মধ্যে রাস্তাঘাট বেশি। এখন বন বিভাগের কর্মকর্তাদের সাথে আলোচনা করে আমার রাস্তাগুলো মানুষের জন্য সচল করতে হবে, মাদক মুক্ত করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল বেল্ট যেহেতু এখানে মাদকের সরাসরি আছে, এটা আমার আমার এটা নিয়ন্ত্রণে আনতে হবে আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায়। প্রাথমিক বিদ্যালয় আমরা যেটাকে বলি, যেখানে থেকে প্রথম আমরা সকলেই সরাসরি যেখান থেকে পড়েছি, ওই সমস্ত প্রতিষ্ঠানে যে জায়গায় পাঁচজন শিক্ষকের দরকার সে জায়গায় দুজন শিক্ষক আছে, শিক্ষক নেই। ওইগুলোর অ্যাক্টিভ করতে হবে। তাহলে কিন্ডার গার্ডেনে ব্যয়বহুল খরচ দিয়ে ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে না। সরকারি প্রতিষ্ঠানগুলো যদি আমরা প্রাথমিক বিদ্যালয়গুলো যদি আমরা শিক্ষক দিয়ে অ্যাক্টিভ করতে পারি, তাহলে আমাদের কিন্ডার গার্ডেনে একটা বড় অংশ খরচ দিয়ে ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে না। অনেক সন্তান এই শিক্ষকের অভাবে ভালো সঠিক পড়ালেখা না পেতে না পাচ্ছে না। পাশাপাশি কিন্ডার গার্ডেনের যে খরচ, এটাও গার্জিয়ান বহন করতে পারতেছে না। আমরা যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো যদি আমরা শতভাগ শিক্ষার ব্যবস্থাটা আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আমাদের সন্তান ঝরে যাবে না, তারা ইনশাল্লাহ ভালো পড়ালেখা করে তারা মানুষ হতে পারবে। না, দখল বাণিজ্য যেটা করে ইন্ডাস্ট্রি করেছে সে ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। এটা বন বিভাগ যেটা করে বন বিভাগকে আমি সমর্থন করি। কিন্তু দুশো বছরের পুরানো রাস্তা, যেটাকে আমরা গোহালট বলে থাকি, ওইটা যে মানুষ চলাচল করতো, ওনা ওনাদের সাথে আমি বিনয়ের সহিত বলবো শুধু ওই রাস্তাটুকু আমাদেরকে ব্যবহার করার সুযোগ দেওয়ার জন্য। আমি এখন আমার উপজেলা নিয়ে ব্যস্ত থাকবো, দল আমাকে নেক বা না নেক, আমি আর অন্য অন্য কোনো চিন্তা আমার মধ্যে নাই। আমি মানুষের এই পাঁচ বছর সেবা করার সুযোগ মানুষ আমাকে দিয়েছে, আল্লাহ আমার সহায় আছে, আমি এটা নিয়েই পড়ে থাকব।